লড়াই করে বাঁচতে চায় আদিবাসীদের অ্যাকশন, বিসিপির অ্যাকশন, ধর্ষণকারীদের বিরুদ্ধে ধর্ষণকারীর ঠিকানা সিএসটিতেই হবে না, এই ধর্ষণকারীর ঠিকানা সিএসটিতেই হবে না। বিচার নিয়ে তার বাহানা চলবে না, চলবে না। এসো ভাই, এসো বোন, ধর্ষণকারীর বিরুদ্ধে বিসিপির অ্যাকশন, জন্ম সেনার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আদিবাসীদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। জিন্দাবাদ, জিন্দাবাদ। Action to action, direct action. মৌলবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, স্বৈরাচারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। চালো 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 রে চালো, আগুন চালো। Action to action, direct action. দর্শনকারীদের বিরুদ্ধে বিসিপির অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, যুব সেনার অ্যাকশন।
সংগ্রামী উপস্থিতি, পার্বত্য চট্টগ্রামে শুধুমাত্র এটি নতুন কোনো ঘটনা নয়, আমরা দেখেছি যুগের পর যুগ এই পার্বত্য চট্টগ্রামের জুম্ম নারীদের উপর যে হত্যা, গুম এবং ধর্ষণের ঘটনা আমরা অহরহ দেখতে পাই। সংগ্রামী উপস্থিতি,
নির্মমভাবে পালাক্রমে ধর্ষণ করা হয়। তো সংগ্রামী বন্ধুগণ, তার পরবর্তী চট্টগ্রামের যে বাস্তবতা আমরা প্রতিনিয়ত বারে বারে আমাদের জুম্ম নারীদের উপর নিপীড়ন, নির্যাতন, ধর্ষণ হয়। আমরা দেখি আজকে অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার পরেও আমরা আশা করেছিলাম পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে একটা নিরাপদ যে জীবন, নিরাপদ সুস্থ প্রশাসন, সকল ক্ষেত্রে নাগরিক যে অধিকার এবং নিরাপত্তা ভোগ করবে। কে প্রতিনিয়ত জুম্ম নারীদের উপর যে অনিরাপদ যে ধর্ষণ, ধর্ষণের পর হত্যা আমরা দেখতে পাই। তাহলে আমরা মনে করি আজকে যদি পার্বত্য চট্টগ্রামে যে চুক্তি মোতাবেক স্থানীয় ভোটার মধ্য দিয়ে জেলা পরিষদ যে নির্বাচনের মধ্য দিয়ে যে স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসন যে ক্ষমতাগুলো হস্তান্তরের মধ্য দিয়ে আজকে যে পার্বত্য চট্টগ্রামে যে বিশেষ শাসন ব্যবস্থা জারি হতো, তাহলে আজকের যে প্রশাসন নিরপেক্ষ থেকে একটা সুস্থ বিচার করা হতো।
Bangladesh Bangladesh Marma Student Council বিএমএসসির সাধারণ সম্পাদক, রাঙামাটি জেলা শাখার সাধারণ সম্পাদক ছাত্র নেতা কেসাইনু মার্মাকে।
ছয়জন সেটেলার বাঙালি কর্তৃক সংঘবদ্ধ ধর্ষণ এবং ধর্ষণের বিচার দাবি এবং এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে যারা বিক্ষোভ মিছিল ও পরবর্তী সমাবেশে উপস্থিত হয়েছেন সবাইকে Bangladesh Marma Student Council B M S C Rangamati জেলা কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জ্ঞাপন করছি। সেই সাথে আজকে এই বিক্ষোভ মিছিল ও পরবর্তী সমাবেশে Bangladesh Marma Student Council B M S C পূর্ণ সংহতি জ্ঞাপন করছি। বন্ধুরা, আমরা আজকে যখন এই রাঙামাটির কুমার সুমিত রায় জিমনেশিয়াম মাঠ প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল ও পরবর্তী সমাবেশ সমাবেশ আয়োজন করেছি এবং সংঘবদ্ধ যে ধর্ষণ হয়েছে তার প্রতিবাদে প্রতিবাদ জানাচ্ছি, ঠিক এই সময়ে আমাদের সে ভাইবোনছড়ার ইউনিয়নের যে ত্রিপুরা নারী শিক্ষার্থী ধর্ষণ হয়েছে, তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, পার্বত্য চট্টগ্রামের ধর্ষণের মতো ঘটনাকে পার্বত্য চট্টগ্রামের জনগণ কোনোদিন মেনে নিইনি এবং মেনে নিবও না। আমরা আমরা বলতে চাই, আমাদের সে পূর্বপুরুষের পূর্বপুরুষেরা ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান আমল, Bangladesh আমলের যে পার্বত্য চট্টগ্রামে যে অন্যায়, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ সোচ্চার রেখে গেছে। এবং আমরা বলতে চাই, আমাদের মধ্যে সেই মহান নেতা নেতা এম এন লারমা, সেই কল্পনা চাকমার রক্ত বহমান। আমরা স্পষ্ট করে হুঁশিয়ারি করে বলতে চাই, আমরাও এই ধর্ষণের মতো নৃশংস যে হত্যা হত্যাকাণ্ড এবং ঘটনাগুলো ঘটে যাচ্ছে তা আমরা পার্বত্য চট্টগ্রামের যুগ্ম ছাত্র জনতা কোনোদিন মেনে নিব না। আমরাও আমরা যুগ যুগ ধরে এই লড়াই সংগ্রামগুলো প্রতি লড়াই সংগ্রামগুলো আমরা চালিয়ে যাব। স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দল এই ঘটনাকে দামাচাপা দেওয়ার জন্য যারা প্রতিবাদ সমাবেশ আয়োজন করেছে তাদেরকে আমরা চাপ প্রয়োগ করেছে বলে আমরা জেনেছি। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল কোনো কিছু দেখব না। আমরা স্পষ্ট করে বলতে চাই, ধর্ষণের মতো নৃশংস ঘটনার পিছনে যারা রাজনৈতিক ফায়দা লুটতে চায়, যারা সুযোগকে সদ্ব্যবহার করতে চায়, আমরা তাদেরকে কোনো ছাড় দেব না।
সংগ্রামী বন্ধুগণ, এই ঘটনার পরে আমরা দেখে আমরা যদি আমরা লক্ষ্য করেছি, যখন এই ঘটনার একটা জোরালো একটি প্রতিবাদ গড়ে উঠেছিল, সেই সেই প্রতিবাদের ফলে আর খাগড়াছড়ির যে পুলিশ প্রশাসন তারা আসামিদেরকে তারা গ্রেপ্তার করেছিল সংগ্রামী বন্ধুগণ। কিন্তু আমরা গতকাল থেকে যে একটি ছবি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যেটি আমরা ব্যাপকভাবে আমরা দেখছি, সেটি হচ্ছে যে যারা অভিযুক্ত, যারা দর্শক, তাদের মুখে যে কি মলিন হাসি। এই দৃশ্যের মধ্যে দিয়ে আমরা কি দেখতে পাই সংগ্রামী বন্ধুগণ? আমরা বলতে পারি এই দেশে, এই এই রাষ্ট্রে যে দর্শকদের যে দর্শকের বিরুদ্ধে যে বিচারহীনতার যে একটি সংস্কৃতি, সেই বিচারহীনতার সংস্কৃতি আমরা সেই চিত্রের মধ্যে দিয়ে আমরা প্রতিফলন ঘটেছে বলে আমরা মনে করি সংগ্রামী বন্ধুগণ। আমরা দেখেছি তাদের মুখে যে তাদের মধ্যে কোনো ধরনের যে অনুশোচনা কিংবা তাদের মধ্যে যে কোনো ধরনের অপরাধবোধ আমরা তাদের চেহারার মধ্যে আমরা দেখিনি, বরং আমরা দেখেছি তাদের মুখ তাদের মুখে একটা যে খোলামেলা একটা হাসির যে চিত্র, সেটাই আমরা দেখতে পাই। আমরা বলতে পারি তারা এই বিচারহীনতার সংস্কৃতি থেকে তারা নিশ্চয়ই তারা উপলব্ধি করেছে এই ঘটনারও তারা বিচার হবে না এবং এই ঘটনায় তারা এই অভিযোগ থেকে তারা দায় মুক্তি পাবে। সেই চিন্তা থেকে, সেই উপলব্ধি থেকে হয়তোবা তাদের সেই সেই প্রতিফলন আমরা মনে করি।